মেলায় প্রচুর প্রচুর ঘোড়া আছে, লাল ঘোড়া, ছাই ঘোড়া, সাদা ঘোড়া।
এই যে এটা আমার
তোমার ঘোড়া, ওর নাম কি?
নাম হলো রাজা বাদশাহ।
রাজা বাদশাহ। তোমার নাম কি? জমিদার মিজান, সুন্দর নাম।
আমার নাম মিজান। মিজান
আমাদের মিজানের টাট্টু ঘোড়া, এটা আসলে টাট্টু ঘোড়া না, অনেক বড় ঘোড়া,
আরে বাচ্চাটা অনেক বড় হইব, আপনার আমার দাঁত হয় নাই, দাঁতে নাই হ্যাঁ অন বাচ্চা।
তাই নাকি? বাচ্চা, বয়স কত?
আপনি এদিকে আসেন, এই দেখেন আমার ঘোড়াটা দেখেন, এই দেখেন,
এই আগর
এই দেখেন, আমার দাঁত নাই, দেখছেন?
দাঁত দেখাইতেছে। হ্যাঁ দেখছি, খুব সুন্দর।
আপনি যাচ্ছে
হ্যাঁ না, ও তো প্রচুর ঘাস খায়। তাক মিজান, ওদেরকে মেরো না, ওরা বাচ্চা ঘোড়া। ওদের বয়স কত?
2-3 বছর।
2-3 বছর না?
এটা দেখেন, হ্যাঁ।
দেখি, তাক কামড় দিব। ঠিক আছে, খুবই সুন্দর ঘোড়া, অনেক লম্বা, অনেক উঁচু। ঘোড়ার নাম বাহাদুর আর ওর নাম মোহাম্মদ মিজান। বাহাদুর, কি খবর, তুমি ভালো আছো? বাহাদুর খুবই শান্ত একটি ঘোড়া, অনেক উঁচা একটি ঘোড়া, আনুমানিক লম্বায় 6 ফুটের উপরে হবে।